Hello everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Anushree's Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের সকালটা বেশ দারুণ লাগছে। দেখো আকাশটা মেঘলা হয়ে আছে আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কেমন খুব সুন্দর লাগছে ওয়েদারটা। তাই
দেখো মা পুজো করবে তাই গাছ থেকে ফুল তুলে নিচ্ছে। আর মায়ের হাতে যে হলুদ ফুলটা আছে মা গাছ থেকে পাড়ছে, সেই গাছটার নাম নাকি অ্যালামন্ডা। তোমরা কী নামে জানো আমাকে একটু জানাবে। আর এই গাছটা অনেকবার চারা তৈরি করার চেষ্টা করেছি কিন্তু তাও হয় না। গাছটা মা মাসির বাড়ি থেকে এনেছিল। আজকে টিফিনে আছে পরোটা, বৌদি পরোটা বানিয়ে নিচ্ছে। রয়েছে পরোটা, আলুর তরকারি আর মিষ্টি। তোমরাও কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর দেখো লাঞ্চে কি আছে, চার রকম ভাজা আছে আর আমার পছন্দের ঝুরি ঝুরি আলু ভাজা। আমার খুব ভালো লাগে ঝুরি ঝুরি আলু ভাজা। দেখো আমি খেতে বসে পড়েছি।
বন্ধুরা আমি লাঞ্চ করতে বসে পড়েছি। আজকে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই।
বিকালে আকাশটা কেমন যেন মুখ ভার করে আছে আর আমারও মনটা খারাপ, বাড়ি চলে যাব তো তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম। আর দেখো বৃষ্টি মাথায় করেই বাড়ি চলে এসেছি।
তো দেখো আমি বাড়ি চলে এসেছি আর মনটাও ভালো লাগছে না, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।